রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ ছাড়লেন না। এই সুযোগটাকে কাজে লাগিয়ে এজিদের সৈন্যরা পরপর আবারও তীর নিক্ষেপ করল। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজ শেষ করলেন, ততক্ষণে অনেকগুলো তীরের আঘাতে শরীর ঝাঁঝরা করে দিয়েছে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর উঠতে পারলেন না। একেবারে শেষে চোখের পানি ছেড়ে দিয়ে অঝোরে কান্না করে বললেন, ওগো পৃথিবী, দেখো, ন্যায়ের প্রতিষ্ঠার জন্য আমার পরিবার শহীদ হয়েছে, কিন্তু ইসলামকে মুছে ফেলা যাবে না। এই কথা বলতে বলতে কারবালার প্রান্তে রক্তমাখা শরীর নিয়ে লুটিয়ে পড়লেন। আর এভাবেই হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের নাজাতের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে কারবালার প্রান্তে শহীদ হয়ে গেলেন। প্রিয় বন্ধুরা, কারবালার প্রান্তে শহীদ হবার ঘটনা শুধু একটি যুদ্ধ নয়, এটি একটি ন্যায় ও অন্যায়ের চিরন্তন লড়াই। হুসাইন ও তার